গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে। আর চলো সকাল সকাল সমস্ত কাজকর্ম হয়ে গেছে, চান ধান করে নিয়ে একদম পুজো টুজো করে নিলাম আজকে যেহেতু বৃহস্পতিবার। আর দেখো গোপাল তোলা দেখাতে পারিনি, একবারই পুজোটা করে নিয়েছি। আর দেখো এইবার চা খেতে বসে গেলাম, চা খেয়ে নিয়ে তারপরে এবার টিফিন খাবো। টিফিনে করেছি পরোটার মধ্যে মানে কি ওই ডিম ভাজা করে ঢুকিয়ে সস দিয়ে খেয়ে নিয়েছি, ওই রোলের মতন হয়ে গেছে। আর বন্ধু রান্নাঘরে চলে এসেছি। দেখো রান্নাঘরে আজকে কাচকি মাছ করব, কাচকি মাছ করব আজকে অন্যরকমভাবে করব। পেঁয়াজ কলি, আলু, টমেটো, কাঁচা টমেটো, সবুজ টমেটো, ধনেপাতা এসব দিয়ে করব। আলু দিয়ে শুধু করলে খুবই ভালো হয়, আর কাঁচা করলে আরও ভালো হয়, কিন্তু যেহেতু অনেকেই খাবে না, আমি আমি ভালোবাসলে হবে না, সবাই খাবে সেরকম করতে হবে। আজকে অন্যরকমভাবে তৈরি করব। আর দেখো আলুটাকে কালো জিরে দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আর এই দেখো একটুখানি পেঁয়াজটা দিইনি, কিন্তু পেঁয়াজটা ছিল বলে দিয়ে দিলাম। একটুখানি পেঁয়াজ কাটা ছিল দিলাম, পেঁয়াজ কুলি দিলে পেঁয়াজ না দিলেও চলে। আর পেঁয়াজ কুলিটা এই পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে নিয়ে আলুটা একটু লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো বেগুনটা। চন্দ্রমুখী আলু তো মানে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায় জানো তো, আর বেশি বেশি হলে আবার গলে যাবে। আর এই দেখো বেগুনটা দিয়ে দিলাম, বেগুনটা দিয়ে এবারে খানিকক্ষণ ভাজবো। তারপরে দেখো সবুজ টমেটোটা আর এই লাল টমেটো দিয়ে দিলাম, একটু টক টক হবে, ভালো লাগবে। আর এই যে ভাজতে ভাজতে এবার দিয়ে দিচ্ছি এই যে হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো। এই যে দিয়ে একটুখানি ভেজে নিয়ে তারপরে সর্ষে বাটা দিয়ে করবো আজকে। সাদা সর্ষে আর কালো সর্ষে একসঙ্গে একটুখানি অল্প করে বেটে রেখেছি, ওইটা দেবো, দিয়ে করবো। খেতে ভালোই হয়েছিল, খুবই ভালো লাগছিলো খেতে। এই যে একটু লঙ্কা দিলাম, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আর গোল গোল যে কুল লঙ্কাগুলো হয় না, ওই রকম লঙ্কা দিয়েছি সব দুটো তিনটে করে। পেঁয়াজ কলির সঙ্গে ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজ কলি মাছটা ভাজার পরে পেঁয়াজ কলিটা ভেজে রেখেছিলাম, এই দেখো এই যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো সর্ষে বাটাটা। এই যে সর্ষে বাটাটা দিয়ে নিয়ে দেখো, তারপরে জল দিয়ে দেবো একটু হালকা, একটু সর্ষের গন্ধটা যাবে, বেশি ভাজলে তেতো হয়ে যায়। এই যে অল্প হালকা করে ভেজে নিয়ে জল দিয়ে দেবো। দেখতে থাকো বন্ধুরা। অনেক বন্ধু কি সুন্দর রান্না করে দেখি তো, মানে দেখেই মনে হয় খেতে ইচ্ছা হয়, কিন্তু আমি আবার আমার মতন করে যে নুনটা দিয়ে দিলাম। আর লঙ্কাগুলো যে ঝাল না, মারাত্মক ঝাল লঙ্কাগুলো। তারপরে এবার মাছটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর নামাবার সময় একটু কাঁচা সর্ষের তেল আর ধনে পাতা দিয়ে দেবো। তারপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে একটুখানি পরে নিভিয়ে দেবো স্টোভটা। এবার ধনে পাতা দিয়ে তারপরে এই দেখো একদম শুকনো শুকনো হয়ে যাবে, একদম তেল ছেড়ে দেবে। তারপরে নামিয়ে ব্যাস। আমার তো ডালও লাগে না, এই দিয়ে আমার খাওয়া যায়। আর দেখো বন্ধুরা কি রান্না করেছি আজকে, ভাত করেছি, আর এই যে করেছি হিংচে আলু দিয়ে ভাতে আগের দিনের মতন, আর এই যে বেগুন ভাজা, আর করেছি টমেটো দিয়ে মুসুরির ডাল, আর কাচকি মাছের চচ্চড়ি বলতে পারো বা তরকারি বলতে পারো। আর এই যে দাদাভাই চলে এসছে, দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এ দেখো ঘর মোছা হয়েছে পরে আবার, আর এবার আমি খেয়ে নেবো। এই দেখো এই যে খেয়ে নিই, তারপরে তোমার সঙ্গে আবার দেখা করছি। এই দেখো। আর বন্ধুরা ব্লগটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। কালকের জন্য আবার আসছি, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।